নমস্কার friends, welcome to today's session of NEET Admission Kolkata. So এই ভিডিওতে আমরা ডিসকাস করব যে রুমার চলছে ইউটিউবের ওপরে আর সবই জায়গায় যে রি রেজাল্ট যে আসার ছিল, আবার যে রেজাল্ট পাবলিশ করার ছিল সেটা পাবলিশ হয়ে গেছে, তার উপরে ডিসকাস করব যে পাবলিশ হয়েছে কি হয়ে না হয়নি আর হবে তো কখন হবে। ভিডিও স্টার্ট করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর কাউন্সেলিং রিলেটেড কোনো কোয়ারি থাকলে এই নাম্বারটা কল করে আপনি ডিটেল ডিসকাশন করতে পারেন বা আমাদের অফিস ভিজিট করে ডিসকাশনটা করতে পারেন। তো স্টার্ট করি আজকের ভিডিওটা। দেখুন, অনেক ভিডিওজ আসছে, অনেক নিউজ আসছে যে রেজাল্টটা আবার রিপাবলিশ যে হবার ছিল, ওই একটা কোশ্চেনের যে ডিসপিউটটা ছিল সেটা রিপাবলিশ হয়ে গেছে, কিন্তু এটা রুমার আছে, এটা ভুল কথা, এরকম এখনও হয়নি, এখনও রেজাল্ট পাবলিশ হয়নি। রেজাল্ট আজকে সন্ধ্যা অবধি বা কালকে মর্নিং, মানে আজকে বা কালকে মধ্যে রেজাল্ট পাবলিশ হয়ে যাবে ফর শিওর, কিন্তু এখন অবধি রেজাল্ট পাবলিশ হয়নি। তো আপনারা ওয়েট করুন, রেজাল্ট পাবলিশ হওয়ার পর আপনি টাইম পাবেন। তো কোনো মানে তাড়াতাড়ি নেই যে মানে একটু তাড়া তাড়াহুড়ি করলে সব প্রবলেম হয়, তো তাড়াহুড়ি করবেন না, জাস্ট ওয়েট করুন, পেশেন্স রাখুন। ওয়েবসাইটের ওপরে আপনি যাচ্ছেন আর দেখছেন যে ওইখানে ওয়েবসাইট চলছে না বা হ্যাং হচ্ছে, তার মানে রেজাল্ট রিপাবলিশ করা দেওয়া হয়েছে, সেটা না, রিপাবলিশ হয়নি এখন রেজাল্ট, সবই বাচ্চা গিয়ে ওইখানে ট্রাই করছে, তাই জন্য ওয়েবসাইটটা হ্যাং হচ্ছে। তো আপনারা ওয়েট করুন, আজকে লেট ইভিনিং বা কালকে, আজকে থেকে কালকে মধ্যে হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে। রেজাল্ট আসার পর আপনি পুরো টাইম পাবেন কাউন্সেলিংয়ের জন্য প্ল্যান করার জন্যে। আর আমি আপনাদেরকে সাজেস্ট করব যে বেশি র্যাঙ্কের মানে ডিফারেন্স আসবে না। আপনারা এটা ভাববেন না যে পাঁচ মার্কস কম হলে আপনাদের র্যাঙ্কে অনেক বেশি ডিফারেন্স এসে যাবে। যে যদি কেউ কারো র্যাঙ্ক আছে ভেবে চলুন পঁচিশ হাজার, তো হয়তো ওর র্যাঙ্ক টোয়েন্টি সেভেন থাউজেন্ড হয়ে যাবে, বা ওর র্যাঙ্ক যদি ওই কোশ্চেনটা ও অ্যাটেন্ড করেনি তাহলে হয়তো ওর rank maybe twenty four thousand হয়ে যাবে। মানে এক থেকে দু হাজার র্যাঙ্কের ডিফারেন্স হবে পঁচিশ হাজার থেকে ওপর। যদি পঞ্চাশ হাজার মতন র্যাঙ্ক আছে তাহলেও ওই দু হাজার তিন হাজার র্যাঙ্কেরই ডিফারেন্স আসবে, ম্যাক্সিমাম ডিফারেন্স আসবে না। তো হ্যাঁ, যে স্টুডেন্ট যার র্যাঙ্ক তিন লাখ সে হয়তো ওইখানে ওর দশ হাজার বা পনেরো হাজার র্যাঙ্কের ডিফারেন্স আসতে পারে, ম্যাক্সিমাম এইটুকুই ডিফারেন্স থাকবে, এর থেকে বেশি ডিফারেন্স আসবে না। তো এই ভিডিওতে এইটুকু, আর এরকম ভিডিও আনতে থাকবো, এখনও রেজাল্ট পাবলিশ হয়নি। নমস্কার।